হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে। আজকে আমি আপনাদেরকে খুব সিম্পলভাবে কোপ্তাকারি বানিয়ে দেখাবো। প্রথমেই আমি কোপ্তাগুলোকে বানিয়ে নেব। কোপ্তাগুলো বানানোর জন্য আমি প্রথমেই কাঁচকলা আর আলুকে সিদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, সামান্য গরম মশলা দিয়ে দেব আর কিছুটা বেসন দিয়ে দেব। বেসনটাকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইয়ে তেল গরম করে কোপ্তাগুলোকে ভেজে নেব। আমি এখানে কোপ্তাগুলোকে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিতে পারেন। এবার আমি এগুলোকে একটু হালকা লাল করে ভালো করে ভেজে নেব। দুপাশে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কোপ্তাগুলোকে উঠিয়ে নেব। কোপ্তা ভাজা তেলের মধ্যেই আমি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেব আর কিছুটা ওর মধ্যে গোটা জিরে দেব। মশলাটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে টুকরো করে আগে থেকে কেটে নিয়েছিলাম সেই আলুগুলোই দিয়ে দেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে দেব, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব, ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। লঙ্কা গুঁড়োটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে একটা বাটা মশলা দিয়ে দেব। আমি এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কাকে ভালোভাবে বেটে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এবার সামান্য চিনি দিয়ে দেব। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো জলের মধ্যে দিয়ে দেব। সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে হতে দেব। কোপ্তাকারিটা প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি এখন ভাজা মশলা বাটা দিয়ে দেব। আমি এখানে ধনে, গোটা জিরে, তেজপাতা হালকা ভেজে নিয়েছিলাম, সেটাকেই বেটে এর মধ্যে দিয়ে দিই। আর সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমার কোপ্তাকারি রেডি। আমি কোপ্তাকারিটাকে নামিয়ে নিয়েছি। খুব সিম্পলভাবে বানিয়েছি বন্ধুরা, আপনারাও অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের। আর সাথে লাইক, সাবস্ক্রাইব, শেয়ারও করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন। ধন্যবাদ।